লঞ্চ করেছি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছোট ছোট শর্ট ভিডিও আপলোড দেওয়া শুরু করেছি। আর এই খেলাগুলো সম্পূর্ণ পরিচালিত হবে বিনোদনের উদ্দেশ্যে। অর্থাৎ এই চ্যানেলটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে গ্রামীণ জীবনের যত রকম মজার খেলা রয়েছে প্রত্যেকটি এখানে আপলোড করা হবে। গ্রামীণ পরিবেশে কীভাবে একটা খেলা তৈরি হয় কিংবা গ্রামীণ পরিবেশে ছেলে মেয়েরা কীভাবে আনন্দ উল্লাস করে, এই জাতীয় খেলাগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত এখানে তুলে ধরার চেষ্টা করব এবং করে যাচ্ছি এখন পর্যন্ত। তো সবাই যারা আমাদের চ্যানেলের সাথে সম্পৃক্ত রয়েছেন কিংবা আমাদের ভিডিওগুলো দেখেন, সবাইকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই চ্যানেলটিকে একটু subscribe করে দিবেন। আর আমাদের এই ভিডিওগুলো কিংবা ছোটো ছোটো গেমগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের ভালো লাগা থেকেই কিন্তু আমাদের ভালো লাগা শুরু। অর্থাৎ আপনাদের যদি সাপোর্ট পাই তাহলে অবশ্যই আমরা কিন্তু ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। কেননা আপনাদের এই ভালো লাগে গেমগুলো যদি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরতে পারি তাহলে আমরা আশাবাদী যে গ্রামের ছেলেরা যে কোন জাতীয় খেলা খেলে খুব মজা পায় সেগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবো। একটা কথাই সবসময় বলতে চাই, গ্রামীণ জীবনের যত রকম খেলা রয়েছে আমরা আস্তে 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 কিন্তু এই খেলার মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করবো ইনশাল্লাহ। কেননা ছোট ছোট খেলা দিয়ে আমরা চাই সবসময় আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমাদের এটা ছোট একটি চ্যানেল সবেমাত্র রান করেছে, আমাদের ইতিমধ্যে আরও অনেক চ্যানেল রয়েছে, হয়তো আপনারা জানেন কিংবা দেখেছেন কিনা জানি না। তো এই চ্যানেলটি হচ্ছে সম্পূর্ণ একটা ভিন্ন ধর্মী চ্যানেল আমরা তৈরি করতে যাচ্ছি এবং তৈরি করেছি আল্লাহর রহমতে। তাই অবশ্যই সবাইকে অনুরোধ করব আমাদের এই চ্যানেলটিকে একটু subscribe করে দিবেন, কেননা এই চ্যানেলটি subscribe করলে আমরা গ্রামের মানুষ যে কত মজার মজার খেলা খেলতে পারে এবং কত মজার মজার বিনোদন আপনাদেরকে দিতে পারে সেগুলোই কিন্তু আপনাদেরকে তুলে ধরব। তো দীর্ঘ ভাই কমেন্টস করেছে ওই বড়, how are you, কেমন আছেন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন এত রাত্রে অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ রাত এখন অনেক গভীর। Please tell me your location. I am from Bangladesh. Welcome to comment our live program. This is my second live program, and I will try to provide you full rural game, only rural game, which game play village boys and girl. Do me Kim Elam, do me. Please join my live program and also comments where you join with me. After all, we provide full rural game, like one kind of whatever we provide here a traditional game, desi entertainment, vegetable game, and <clears throat> mud ground game, challenge game, even mati hari game, clay pot game, game riverside game, etc. Here you will find the most unique and entertainment local village game from playing vegetable, etc. We upload new game regularly and try to entertain you, village fun, loving, etc. Every game is simple, but this content full natural. I think just like way we used to play in childhood. অর্থাৎ that means what kind of game you play in your childhood. So this kind of game we also try to provide you. For this reason, I am sure you will get more pleasure and you will try to love and more and more. Also, our game is full natural. So please join with us and subscribe my channel. This is my little channel, only 74 subscribers just now.
So this is not a matter because it is our new channel. We also have another channel. There have more entertainment game, but this Village Game TV is full natural game. Only village game upload here regular. So welcome to again, and this just 3.7, 3.17 am in my local time. So I want to live from live. Thanks again. Please subscribe my channel. Allah Hafiz.